আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত এই বিষয়টির অধ্যায় এগারো বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তাহলে অধ্যায় এগারোতে আমাদের মেইন জিনিস হচ্ছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, অর্থাৎ অনুপাত কি এবং সমানুপাত কি এইটা নিয়ে আমাদের এই চ্যাপ্টারে আলোচনা করা হবে। প্রথমেই আমরা একটু দেখে নেই যে আমাদের অনুপাতটা কি। একই এককের দুটি রাশির তুলনায় একটি রাশি অপরটির কত গুণ বা কত অংশ তা ভগ্নাংশ দিয়ে প্রকাশ করা, আর এই ভগ্নাংশকেই রাশির অনুপাত বলে। এখানে কি বললো যে প্রথমেই বলা রয়েছে যে একই একক হতে হবে এবং দুইটা রাশির তুলনা করা। এক কথায় বলতে গেলে অনুপাত বলতে দুইটা রাশির মধ্যে তুলনা বোঝায়। যেমন ধরো আমরা দুই বন্ধু কথা বলতে গেলে আমরা কি বলি যে তোর থেকে আমার কাছে দ্বিগুণ বেশি রয়েছে, বা ধরো তোমার কোনো একটা বন্ধুর কাছে পাঁচটা ফুল আছে, তোমার কাছে দশটা আছে, তো তখন তুমি কি বলবে যে তোর থেকে আমার কাছে দ্বিগুণ ফুল রয়েছে। এখন এই যে ফুলের কথা বললে, ফুলের সাথে তুলনা করলে বন্ধুর সাথে, এই দুইজনের ক্ষেত্রে ফুল কিন্তু সেম জিনিস, কিন্তু তুমি তোমার কাছে কয়টা আছে ওর কাছে কয়টা আছে এইটা নিয়ে তুলনা করেছো, তাই না? ঠিক একইভাবে একই এককের বা দুইটা সমজাতীয় রাশির মধ্যে যদি আমরা তুলনা করি, সেই তুলনাটাকে যদি আমরা ভগ্নাংশ দিয়ে প্রকাশ করি, এই যে ভগ্নাংশ দিয়ে প্রকাশ করি, সেটাকে বলা হচ্ছে অনুপাত। আর ভগ্নাংশ মানে আমরা কি জানি বলতো? ভগ্নাংশ মানে আমরা জানি হচ্ছে ভাগ করা, তাই তো? সো এই ভগ্নাংশটাকেই হচ্ছে অনুপাত বলা হচ্ছে। তাহলে অনুপাত বলতে একই আমরা বুঝতে পারছি যে তুলনা করা, তাই তো? কোনো কিছু বা দুইটা জিনিসের মধ্যে তুলনা করা বোঝাচ্ছে এবং সেটা আমরা ভগ্নাংশ আকারে যদি প্রকাশ করি তাহলেই সেটা হচ্ছে অনুপাত। যেমন ধরো তোমার এখানে দুইটা রাশি রয়েছে এবং এই দুইটা রাশি একই বা সমজাতীয় এবং তাদের একক একই। যেমন রয়েছে পি আর কিউ, এই দুইটা রাশি একই জাতীয় এবং তাদের এককও একই। এই দুইটার অনুপাত তাহলে কি হবে? পি is to Q, ঠিক আছে? এই যে মাঝখানে দুইটা দাগ দেখতে পাচ্ছ, এই দুইটাকে আমরা অনুপাত বা is to বলতে পারি। তাহলে পি is to Q, এইটাকে আমরা যদি ভাগ আকারে মানে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে যাই তাহলে কি হবে বলতো? পি বাই কিউ, তাই তো? তাহলে পি is to Q কে আমরা পি বাই কিউ এই আকারেও প্রকাশ করতে পারি। এইটা হয়ে গেল একটা অনুপাত। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আবারও বলছি, অনুপাত হচ্ছে দুইটা রাশির মধ্যে তুলনা করা এবং সেই দুইটা রাশিকে অবশ্যই আমার একই জাতীয় হতে হবে এবং তাদের কি হতে হবে, দুইটা একই জাতীয় এবং একই এককের হতে হবে। তাদেরকে আমরা অনুপাত বলতে পারবো যদি তারা ভগ্নাংশ আকারে অর্থাৎ এই যে এই ফরম্যাটে প্রকাশ করা থাকে তাহলে আমরা তাদেরকে এইভাবে প্রকাশ করতে পারবো। আশা করছি বুঝতে পেরেছো। এখন আসি, এই যে আমি দুইটা রাশি নিলাম পি আর কিউ, এই পি রাশিকে বলা হচ্ছে পূর্ব রাশি, অর্থাৎ এই যে এটাকে বলা হচ্ছে পূর্ব রাশি এবং এই কিউ রাশিকে বলা হচ্ছে উত্তর রাশি, ঠিক আছে? অর্থাৎ যেটা প্রথমে থাকবে সেটা হচ্ছে পূর্ব রাশি এবং যেটা পরে থাকবে সেটা হচ্ছে উত্তর রাশি। আরেকটা সহজ উদাহরণ দিয়ে যদি আমি তোমাদেরকে দেখাই, এখানে দেখো কি রয়েছে, একটা ক্লাসে বিশ জন ছেলে আছে এবং দশ জন মেয়ে আছে, অর্থাৎ মোট তিরিশ জন স্টুডেন্ট আছে, তাই তো? তিরিশ জনের মধ্যে বিশ জন ছেলে, দশ জন মেয়ে। এখন এই ছেলে আর মেয়ের অনুপাত যদি আমি তোমাদেরকে বোঝাতে চাই তাহলে কিভাবে হবে বলো তো? ছেলে is to মেয়ে, অর্থাৎ টোয়েন্টি is to ten, তাই তো? আমি যদি এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে চাই তাহলে কি হবে? Twenty by ten. এখন কাটাকাটি করো, জিরো জিরো কাটা, তাহলে থাকলো কি টু is to one. তাহলে এটাকে আমি টু is to one এইভাবে প্রকাশ করতে পারি। ভগ্নাংশে আমরা তাদের কমন সংখ্যা দ্বারাও ভাগ করতে পারি। আর একটু ইজিভাবে দশ দুগুণা বিশ, তাহলে কি হলো টু is to one. তাহলে ছেলেদের সংখ্যা মেয়েদের সংখ্যার দ্বিগুণ। এই যে দুইটা জিনিসের মধ্যে তুলনা করা বোঝাচ্ছে, এটাই হচ্ছে অনুপাত। ঠিক আছে, এখানে ছেলে আর মেয়ে দুইটাই কিন্তু একই জাতীয়। এরপরে আরেকটা উদাহরণ যদি আমি তোমাদেরকে দেখাই, দেখো এখানে রয়েছে একটা বইয়ের দাম দুশো টাকা আর একটা খাতার দাম পঞ্চাশ টাকা। সো এই দুইটার অনুপাত যদি আমি করতে যাই, এই দুইটার কিসের অনুপাত করব? তাদের দামের অনুপাত, অর্থাৎ আমি কত টাকাতে এটা পাচ্ছি, টাকার টাকার অনুপাত চাইবো। তাহলে বই is to খাতা, বই কিনছি দুইশো টাকা দিয়ে, খাতা কিনছি পঞ্চাশ টাকা দিয়ে, তাহলে তাদের অনুপাত কি হলো two hundred is to fifty. এইটাকে যদি আমি ভাগ আকারে দেখাতে যাই তাহলে কি হবে বলো তো? টু হান্ড্রেড বাই ফিফটি, তাই তো? যদি আমি শূন্য শূন্য কেটে দেই আর থাকলো হচ্ছে চার পাঁচে বিশ, তাহলে আমার হলো কি চার, মানে ফোর is to one. ঠিক আছে, তাহলে আমার বই আর খাতার অনুপাত দাঁড়ালো কি ফোর is to one. এইভাবে তুমি যে কোনো দুইটা রাশির অনুপাত কিন্তু খুব সহজেই বের করে ফেলতে পারো। এবার আসি আমি সমানুপাত। চারটা রাশি থাকে যার প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি is to চতুর্থ রাশি হয়, তবে চারটি রাশি সমানুপাতের অন্তর্ভুক্ত। কথাটা কি বুঝতে পেরেছো? ধরো তোমার কাছে চারটা রাশি আছে, একটা হচ্ছে এ বি সি ডি, এই চারটা রাশি তোমার কাছে আছে। এই চারটা রাশির মধ্যে প্রথম দুইটা রাশি অর্থাৎ এ অনুপাত বি, এই দুইটা সমান সি অনুপাত ডি হবে। অর্থাৎ এই যে এখানে যে লেখাটা আছে এটা, অর্থাৎ প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত সমান তৃতীয় এবং চতুর্থ রাশির অনুপাত, তাহলেই তারা প্রত্যেকেই হচ্ছে সমানুপাতিক হবে। অর্থাৎ চারটা রাশির মধ্যে যদি আমি অনুপাতের তুলনা করি সেটাই হচ্ছে সমানুপাত হবে। এখন একটা জিনিস দেখো, এটাকে যদি আমি একটু ভগ্নাংশ আকারে প্রকাশ করতে যাই, এ অনুপাত বি আছে, তার মানে এই দুইটা আছে, তাহলে এটার মধ্যে হবে কি এ বাই বি। আমরা তো জানি অনুপাত মানেই ভাগ, তাই তো? সমান দিলাম, সি অনুপাত ডি আছে, তাহলে কি হবে সি বাই ডি। এখন যদি আমি আড়াআড়ি গুণ করতে যাই তাহলে কি হবে বলতো? আড়াআড়ি গুণ মানে কি বোঝায়? এটার সাথে এটা, একটা লবের সাথে একটার হর, আরেকটার হরের সাথে আরেকটার লব গুণ। তাহলে কি দাঁড়াচ্ছে যে এ ডি সমান বি সি, অর্থাৎ এই দুইটার গুণফল সমান এই দুইটার গুণফল হবে, একটা লব হরের গুণফল সমান আরেকটার লব আর হরের গুণফল, তাহলে হচ্ছে এরা পরস্পর সমানুপাতিক হবে। তাহলে চারটা রাশির মধ্যে কিভাবে সম্পর্কটা হবে সেটা বুঝতে পেরেছি। একটা উদাহরণ দিয়ে দেখা যাক। এখানে আমার কাছে কি রয়েছে বলতো, টু is to four এবং সিক্স is to twelve আছে। এখানে আমার কাছে চারটা সংখ্যা দেয়া রয়েছে। এখন বলেছে এইটা যে সমানুপাতিক তা প্রমাণ করি। তাহলে আসো, প্রথম কাজ হচ্ছে এদেরকে আমি ভগ্নাংশ আকারে প্রকাশ করি, অর্থাৎ টু বাই ফোর সমান সিক্স বাই টুয়েলভ। আমি এদেরকে ভগ্নাংশ আকারে প্রকাশ করলাম। এখন আমার কাজ হচ্ছে আড়াআড়ি গুণ করা, অর্থাৎ টু ইন্টু টুয়েলভ এবং ফোর ইন্টু সিক্স। তাহলে টু ইন্টু টুয়েলভ করলে কি হবে, টু ইন্টু টুয়েলভ হইল এবং সমান দিলাম four into six. Two into twelve করলে কত আসে, টোয়েন্টি ফোর সমান ফোর ইন্টু সিক্স করলেও কত আসে, টোয়েন্টি ফোর। তাহলে হলো তো সমান। তাহলে এই চারটা রাশি পরস্পর সমানুপাতিক হবে। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই যে তাহলে two, four, six and twelve সমানুপাতিক। দ্বিতীয় আরেকটা উদাহরণ দ্বারা আমরা আরেকটু সুন্দর করে বুঝে নেই। যেমন ধরো এখানে একটা গাড়ি রয়েছে যেটা কিনা দুই ঘন্টায় ষাট কিলোমিটার যায়, চার ঘন্টায় যাবে হচ্ছে একশো বিশ কিলোমিটার। তো তোমার কাছে জানতে চেয়েছে সময় এবং দূরত্বের সমানুপাতিক, এটা তোমাকে একটু প্রমাণ করতে হবে যে এখানকার সময় আর দূরত্ব হচ্ছে সমানুপাতিক। সেটা আমি কিভাবে দেখব বলো তো? প্রথমে আমি লিখে নিয়েছি সময় is to দূরত্ব, মানে সময় অনুপাত দূরত্ব সমান। সময় আমার কি কি আছে, একটা হচ্ছে দুই, আরেকটা হচ্ছে চার। তাহলে দুই ঘন্টায় যায় ষাট কিলোমিটার, তাহলে সেই ক্ষেত্রে আমার কি হবে টু is to sixty. আর চার ঘন্টায় যায় একশো বিশ কিলোমিটার, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে four is to one hundred twenty. এখন এইটাকে যদি আমি ভগ্নাংশ আকারে প্রকাশ করতে যাই তাহলে আমার কি হবে, is to এর জায়গায় আমি ভাগ দিচ্ছি সমান four by one hundred and twenty. এখন দেখি আমাদের এইখান থেকে কোনো কাটাকাটি যায় কিনা। দেখো তো এখান থেকে যে আমার কাটাকাটি যায়, এটা যদি আমি দুই দিয়ে এটাকে কাটি তাহলে হচ্ছে থার্টি আসে, তিরিশ দুগুণে ষাট। আর এটা যদি কাটি তাহলে হয় কি তিন চারে বারো, তাহলে আসলো থার্টি। এখন তাহলে আমার এখানে কি আসলো বলো তো, এখানে আমি করে দিই, এখানে আসলো ওয়ান বাই থার্টি সমান এখানেও আসলো ওয়ান বাই থার্টি। এখন আমি আড়াআড়ি গুণ করে দিই, মানে আড়াআড়ি গুণ মানে এইভাবে, তাহলে আমার কি দাঁড়ালো থার্টি সমান থার্টি। মান কি দাঁড়ালো ওয়ান সমান ওয়ান, অর্থাৎ এই দুইটার মান সমান এই দুইটার মান কিন্তু সমান হয়েছে, তাই তো? তাহলে আমি বলতে পারি যে সময় এবং দূরত্ব পরস্পর সমানুপাতিক। আরেকটা উদাহরণ যদি দেখি, ধরো তোমার কাছে দুইটা ত্রিভুজ আছে, একটা হচ্ছে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ ডিইএফ। আমরা ক্ষেত্রফল জানি হাফ ভূমি ইন্টু উচ্চতা। এখন আমার এবিসি ত্রিভুজের ভূমি হচ্ছে কোনটা বলতো? বিসি হচ্ছে আমার এবিসি ত্রিভুজের ভূমি, তাই তো? এটাকে আমি ধরে নিলাম বিসি এর মান হচ্ছে এ।
এবং এডি, এডি হচ্ছে আমার উচ্চতা, ঠিক আছে। আবার এই ক্ষেত্রে আমার ডিইএফ ত্রিভুজের ক্ষেত্রে ই এফ হচ্ছে আমার ভূমি, যেটাকে আমি ধরে নিলাম বি, এবং ডিএইচ আমি ধরে নিলাম এটা হচ্ছে ডিএইচ, ডিএইচ হচ্ছে আমার উচ্চতা, ধরি এটার মান হচ্ছে এইচ। এখন আমার ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ ডিইএফ এর ক্ষেত্রফলের অনুপাত চেয়েছে। ত্রিভুজ এ বি সি অনুপাত ত্রিভুজ ডিইএফ সমান আমার প্রথম এ বি সি এর ক্ষেত্রফল কি হবে বলতো? হাফ ইন্টু ভূমি হচ্ছে এ মানে বিসি, তো এটার মান হচ্ছে এ ইন্টু এইচ, অনুপাত মানে is to দিলাম। এবার ত্রিভুজ ডিইএফ এর ক্ষেত্রে আমার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি হচ্ছে বি এবং উচ্চতা হচ্ছে এইচ। এখন এটাকে যদি আমি ভগ্নাংশ আকারে প্রকাশ করতে যাই তাহলে কি হবে বলতো? প্রথমে হচ্ছে ত্রিভুজ এ বি সি বাই ত্রিভুজ ডিইএফ, এইটা সমান হচ্ছে আমার কি হবে, প্রথমে এবিসি এরটা হবে half into A into H, তার নিচে হচ্ছে ডিইএফ এর যে ক্ষেত্রফল হাফ বি ইন্টু এইচ। এখন আমার এই এইচ এইচ কাটা, হাফ হাফ কাটা, তাহলে ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ ডিইএফ সমান দাঁড়ালো হচ্ছে এ বাই বি। তাহলে আমি এখানে কি লিখতে পারি বলতো, যে ত্রিভুজ এ বি সি অনুপাত ত্রিভুজ ডিইএফ সমান হচ্ছে এ অনুপাত বি, অর্থাৎ ত্রিভুজ A B C is to ত্রিভুজ ডিইএফ সমান এ is to B, অর্থাৎ দুইটা ক্ষেত্রফলের অনুপাত আমি পেয়ে গেলাম। তো এইভাবে আমরা যে কোনো ত্রিভুজ বা যে কোনো কোনো রাশি এইসব কিছুর অনুপাত কিন্তু আমরা খুব সহজেই বের করতে পারি, এবং এই ক্ষেত্রে এরা হচ্ছে পরস্পরের সমানুপাতিক, ঠিক আছে, অর্থাৎ দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত সমান তাদের ভূমির অনুপাত। সো এটা আমাদের হয়ে গেল। এরপরে হচ্ছে ক্রমিক সমানুপাতিক কাকে বলে? ক্রমিক সমানুপাতিক কি? ধরো তোমার কাছে তিনটা রাশি আছে এ বি সি, এই তিনটা রাশিকে ক্রমিক সমানুপাতিক বলতে বোঝায় হচ্ছে প্রথম এবং দ্বিতীয় অনুপাত সমান দ্বিতীয় এবং তৃতীয় অনুপাত। আবারও বলছি, এ বি সি এই তিনটা রাশিকে ক্রমিক সমানুপাতিক বলতে বোঝায় প্রথম দ্বিতীয়র অনুপাত সমান দ্বিতীয় এবং তৃতীয়র অনুপাত পরস্পর সমান হবে। তাহলে এইটাকে যদি আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে যাই তাহলে কি হবে, এ বাই বি সমান বি বাই সি। তারপর যদি আমি আড়াআড়ি গুণ করতে যাই তাহলে দাঁড়ালো বি স্কোয়ার সমান এসি। এটাই হচ্ছে ক্রমিক সমানুপাতি হওয়ার শর্ত, বি স্কোয়ার সমান এসি। এটা যদি হয় তাহলে তারা পরস্পর ক্রমিক সমানুপাতি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই হচ্ছে তোমাদের অনুপাত, সমানুপাত এবং ক্রমিক সমানুপাতি। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই চ্যাপ্টারের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করব এবং তার পরবর্তীতে তোমাদের এই চ্যাপ্টারের যত ম্যাথ আছে সবগুলোই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই।